কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো জয়দেব আসে গুহ কোম্পানিতে এসে কর্তা দাদুকে বলে, কোনো বিমা পেলেন না তো, তাই এক কাজ করুন, এই কোম্পানিটিকে বেচে দিন, এই যে কাগজপত্র। কর্তা দাদু বলে, আমি কোনো কোম্পানি বিক্রি করব না। আর তোমার ওই দিনের চড়ের কথা মনে আছে? যদি মনে আছে তাহলে এখান থেকে চলে যাও। জয়দেব বলে, আমি একবার যেটা হ্যাঁ বলি সেটা নিয়েই ছাড়ি, তাই আমি দেখে নেব। কথা ও পিসিয়া সবটা শোনে। পিসিয়া জয়দেবকে চেনে দেখে কথা বলে, পিসিয়া কি করে চেনে, আমাকে সবটা জানতে হবে। বাড়ি এসে জয়দেবের ব্যাপারে সবটা জেনে ফেলে কথা। কথা ও পিসিয়ার কথাগুলো সবটা শোনে অগ্নি বাইরে। অগ্নি জয়দেবের বাড়ি যাবে বলে কথা ও পিসিয়া করে আটকায়। প্রত্যয় এসে বলে, সিসিটিভি ফুটেজের লাস্ট একটা পাড়াতে দেখা গেছে এই গাড়িটাকে। কথা বলে, আমরা তাহলে যাব, কিন্তু সবাই ছদ্মবেশে যাব। কথা, অগ্নি, প্রত্যয়, ঋতু, অঙ্কিত ও জুনি করে ছদ্মবেশে আসে ওই জায়গায়। জায়গাটিকে চেনা দেখে অগ্নি বলে, এই জায়গাটা কেমন চেনা লাগছে। কথা বলে, এইখানেই তো প্রান্তিকের বাড়ি। সবাই চারিদিকে খোঁজ করে গাড়ি আছে কিনা, কিন্তু খুঁজে পায় না। সবাই মিলে জয়দেবের বাড়িতে আসে। সিকিউরিটিকে বলে, আমরা অফিস থেকে এসেছি, বাড়ি চেক করতে। সবাই ভেতরে ঢুকে পড়ে। তো বন্ধুরা, ছদ্মবেশে প্রান্তিকের বাড়িতে এসে গুহা কোম্পানির ক্ষতি করা ও মামার মৃত্যুর প্রমাণ জোগাড় করতে পারবে সবাই মিলে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।